ইসরাই 17 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা অপব্যয় করো না। কি করো না? অপব্যয় করো না। নিশ্চয় অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। এখন বলেন, আপনি যদি অপব্যয় যদি করেন, আপনি ইমানদারের খাতায় নাম থাকলো না শয়তানের খাতায় নাম চলে গেল? শয়তানের খাতায় নাম গিয়ে শুধু শুধু নামই গেল না, আপনি যেমন তেমন লোক নয়, শয়তানের নিজের ভাই হয়ে গেলেন যদি আপনি অপব্যয় করেন। তো রমজান মাসে সব ধরনের অপব্যয় আপনাকে বর্জন করতে হবে, সব ধরনের অপব্যয়। আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যাপারে বলছেন, কুল ওয়াশরাবু, তোমরা খাও এবং পানাহার করো, তোমরা খাও এবং পানাহার করো, ওয়ালা তুসরিফু, কিন্তু কখনোই তোমরা অপচয় করো না, অপচয় করো না। খাবারের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমি যেটা খাচ্ছি, আমি যে পানীয় যেটা আমি খাচ্ছি, সেটা অবশ্যই যেন অপচয়ের সামিল যেন না হয়। কেননা অপচয়কারী কার ভাই? শয়তানের ভাই। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসে না যেই ব্যক্তি খাবারের ব্যাপারে, যেই ব্যাপারে পানীয় খাবারের ব্যাপারে অপচয় করে। এইরকম অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন লা ইউহিব্বু, তিনি পছন্দই করেন না, ভালোবাসেন না। আপনি খাবারের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, খাবারের ক্ষেত্রে অপচয়টা কি? এখন আমরা দেখি যে অপচয়টা আমরা বুঝি যে আজে বাজে টাকা ফুরালাম, তার মানে অপচয় হয়ে গেল। আজে বাজে আপনার অর্থ সম্পদ রয়েছে ব্যয় করলাম, এটা অপচয় হয়ে গেল। কিন্তু খাবারের ক্ষেত্রে অপচয়টা কি? প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিনাশ শারাফি আন তাকুনু কুল্লামা শিতা। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন খেতে ইচ্ছে হয়, যখন মন চাবে তখনই খাবার ইচ্ছা হয়, এইরকম যদি করো তখন তোমরা ওই খাওয়াটা হচ্ছে অপচয়ের সামিল। মনের ইচ্ছা অনুযায়ী, মনের ইচ্ছা মতো খাওয়া। এখন মন চাচ্ছে খাবো, পেটের ক্ষুধা নেই, কিন্তু মনের ক্ষুধা রয়েছে। মনের ক্ষুধা অনুযায়ী, মনের ইচ্ছা অনুযায়ী যদি আপনি পানাহার করেন, ইচ্ছা অনুযায়ী যদি আপনি খান, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছেন, আপনি হচ্ছেন অপচয়কারীর অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন না। প্রখ্যাত সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু এর একটি সন্তান ছিল। মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, এই হাদিস থেকে আপনাকে কি শেখাতে পারবো হয়তো আমি বুঝাতে পারবো না, কিন্তু আপনি একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। প্রখ্যাত সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু তার একটা সন্তান ছিল, সে সন্তানের নাম ছিল আসিম। আসিম রাদিয়াল্লাহু আনহু এর নিকট উমর রাদিয়াল্লাহু আনহু গেলেন, যার পরে তিনি দেখতেছেন গুস্তর ভুনা খাচ্ছেন। কি খাচ্ছেন? গুস্তর ভুনা খাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু আনহু তার সন্তানকে বললেন, এই তুমি কি খাচ্ছ? তখন তিনি বললেন, আমার অনেক দিনের শখ, আমার অনেক দিনের আগ্রহ যে আমি গুস্তর ভুনা খাবো।
তার শখ, তার আগ্রহ, ছেলের আগ্রহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যখন তোমার কোনো কিছুর প্রতি আগ্রহ জাগবে তখনই কি তুমি সেটা আহার করবে? তোমার মন চেয়েছে গোস্তের ভুনা খাবে, তখনই তুমি সেটা খাবে। আজকে আমাদের দাবি দেওয়া অনেক বেশি রয়েছে, স্ত্রী পুত্র সন্তানের অনেক দাবি দেওয়া রয়েছে, আজকে গোস্ত নিয়ে আসতে হবে, যদি না নিয়ে আসে দেখবেন কি মারামারি, কি গন্ডগোল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার শখ হয়েছে, ইচ্ছা হয়েছে, শখ জেগেছে, আগ্রহ জেগেছে, তাই তুমি গোস্তের ভুনা খাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, তখন তিনি বললেন, তারপর তিনি বললেন, মনে রেখো হে সন্তান, হে আসিম, তুমি আমার সন্তান, তুমি মনে রেখো মানুষের জন্য অপচয়কারী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, মানুষের জন্য অপচয়কারী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তার মন যা চায় তা সে খাবার। হাদিস বোঝার চেষ্টা করেন, মানুষের অপচয়কারী হওয়ার জন্য কতটুকু যথেষ্ট মনের ইচ্ছা অনুযায়ী খাওয়া। আর মন চেয়েছে আজকে আমি এটা খাবো, আমার মন চেয়েছে সেটা খাবো, আজকে মন চেয়েছে আমি এটা খাবো সেটা খাবো ইত্যাদি যে যে দামি দামি খাবার রয়েছে, এটা যখন যদি আপনি ইচ্ছা অনুযায়ী যদি আপনি খান, রাসূলের হাদিস বলছে আপনি হচ্ছেন অপচয়ের শামিল। আর আল্লাহর কোরআন বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীকে কি করেন না, ভালোবাসেন না, পছন্দ করেন না। তাহলে আমরা যাদেরকে ভালোবাসি না, বিপরীত কি? ঘৃণা করা। ভালোবাসার বিপরীত কি করা? ঘৃণা করা। আমি তোমাকে খুব ভালোবাসি, এমন একটা গুণ হলো, এমন একটা খারাপ গুণ আমার সামনেতে উপস্থাপনা করলো, তারপরে বলছি এতদিন যতই ভালোবাসলে আজ থেকে আমি তোকে ঘৃণা করি। তাহলে ভালোবাসার বিপরীত কি? ঘৃণা করা।